সৈয়দ হাসান আল আজহারী ভাইজান বোয়ালখালী তথা চট্টগ্রাম আট আসন থেকে নির্বাচন করবেন, কনফার্ম হয়েছে আলহামদুলিল্লাহ। মোমবাতি প্রতীকে এবং সুন্নি জোট থেকে মনোনয়ন করা হয়েছে, আলহামদুলিল্লাহ শুকরান লিল্লাহ। সকলে পড়বেন আলহামদুলিল্লাহ। এবং বোয়ালখালীবাসী, আপনাদের এবার প্রমাণ করার পালা কতটা আল্লাহ তাআলার হাবিবকে আপনারা ভালোবাসেন, সুন্নিয়তকে ভালোবাসেন। এবং চট্টগ্রামবাসী মনে রাখবেন, সৈয়দ হাসান আল আজহারি এমন একজন পার্সোনালিটি, যেই পার্সোনালিটির উপর আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস রাখতে পারেন। এমন কোনো কথা ওনার বলার দরকার নাই যেই কথা বলে পরবর্তীতে কথা রাখবে না, কারণ এই ফেস কি করবে কি করবে না ক্ষমতা ছাড়াই উম্মার জন্য করে দেখিয়েছে। দেশের ক্লান্তি লগ্নে অনেক কিছু করেছে। আমাদের সুনামগঞ্জ যখন বন্যায় কবলিত অনেক কিছু করেছে, যখন চট্টগ্রামের বিভিন্ন অঞ্চল সীতাকুণ্ডের ট্র্যাজেডি অনেক কিছু করেছে। এবং যখনই একটা মানুষ বিপদে পড়ে বা একটা জায়গাতে মানুষ মুসিবতে পড়ে যায়, আশা করি আপনারা জানেন আমাদের সৈয়দ হাসান আল আজহারি ভাইদের মতো মানুষেরা কত দ্রুত নিজের প্রাণের মায়া ছেড়ে দিয়ে মানুষের জন্য ঝাঁপিয়ে পড়ে। খোদা কি কসম, যদি আমরা চেষ্টা করে হাসান আল আজহারি ভাইজানকে সংসদ পর্যন্ত পৌঁছাতে পারি, তো লিখিত নিয়ে নিতে পারেন, এমন একজন এমপি, এমন একজন পার্লামেন্টারিয়ানকে আপনারা পাবেন, পেতে যাচ্ছেন, যেই ব্যক্তি ইতিহাস করে ছাড়বে ইনশাল্লাহ। সততার ইতিহাস, কাজের ইতিহাস, খিদমতের ইতিহাস, উন্নয়নের ইতিহাস। আল্লাহ যদি বাঁচায়, আমরা আশা করি আল্লাহ তাআলা আমাদের আশানুরূপ ফলাফল দেবেন। এবং আমি অনুরোধ করতে চাই বোয়ালখালীবাসী মানুষের কাছে অনুরোধ থাকবে, যে যেভাবে পারেন, যেইভাবে প্রচেষ্টা চালাতে পারেন, সৈয়দ হাসান আল আজহারি ভাইজানের জন্য কথা বলেন, কাজ করেন, এগিয়ে আসেন। যেই সমস্ত যুবক ভাইরা আছেন, কোন এলাকার ডাজন্ট ম্যাটার, ম্যাটার হলো আপনি কানেক্ট থাকেন। Yes, we can do. আমরা প্রচুর পরিমাণে প্রতিবাদ জানিয়েছিলাম যখন শুনেছি তিনাকে বাদ করে দেওয়া হয়েছে। কখনো কখনো প্রতিবাদ লাজিম হয়ে যায়। আমরা আমাদের নেতাদের প্রতি বিরূপ নই বা আমাদের নেতাদের প্রতি অনাস্থাশীল নই, আমরা আস্থাশীল। আমাদের আশা ছিল, ভরসা ছিল, এবং আমরা এটা আশা করেছিলাম নেতার প্রতি যে হ্যাঁ, এটা আমার নেতা, অবশ্যই আমাকে বুঝবে। আমি দাবি জানাই, প্রতিবাদ করে, ভুল সবারই হতে পারে, এবং প্রতিবাদ করলে আমার নেতা আমার প্রতিবাদ রাখবে, আমার আশা রাখবে। আলহামদুলিল্লাহ রেখেছেন। আমরা আমাদের নেতাদের প্রতিও শুকরিয়া জানাতে চাই, তিনাদের এমন একটি চতুর্মুখী, একেবারেই চতুর্মুখী বিচক্ষণতাশীল একটা সংশোধনী সিদ্ধান্ত নেওয়ার জন্য। শুক্রান লাকা, শুক্রান লাহা। আমি শুধু এইটুকু বলতে চাই, যারা